পায়েস খেতে মন চাইলে ঝটপট এইভাবে সিমুই বানিয়ে ফেলতে পারো। তো এইখানে আমি নিয়েছি সিমুই, মানে ভাজা সিমুই আর কাজু কিশমিশ। এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম, কাজু কিশমিশটাকে দিয়ে ভেজে নেব। একটু লাল লাল হয়ে গেলে ভাজা সিমাইটাকে দিয়ে দিব। দু তিন মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে এইখানে দিয়ে দেব মানে এক লিটারের দুধ। এবার দুধটা ভালোভাবে ফুটে এলে এর মধ্যে দেব চিনি পরিমাণ মতো আর এক মানে এলাচের গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো একটু নুন। দিলে যাতে নুনটা দিলে কী হয় বলো তো, মানে পায়েসের টেস্টটা ব্যালেন্স থাকে। ব্যাস, এবার ভালো করে ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে এইভাবে জলের মধ্যে গুলিয়ে, গরম জল একটু করে নিয়েছি, তার মধ্যে গুলিয়ে দুধটাকে দিয়ে দিলাম। ব্যাস, নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু পায়েস আমার রেডি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।